একটু হাই করে দাও।
Hi.
Hi, hello guys, welcome back to my new blog. তাই তো এ মা, এই পৃষ্ঠাটা খুলে গেছে তো, যা তো যাক, পৃষ্ঠাটা খুলে গেছে, আর কিছু করার নেই। আমরা আর একটা পৃষ্ঠা বের করছি। এটাই লিখবে, এটাই লিখবে, ঠিক আছে। তো আমি আর সোনা এখন বসে পড়েছি। সোনা এখন দেখো ড্রয়িং করবে, আমি তাই তো মা কি বলো, এটাই লিখবে না?
এটা না এটা করে এটা বাড়িতে না।
এরকম করে দিলে হবে না, তাহলে করতে পারবা না।
এরকম করে
একটা বইয়ের উপর নাও তাহলে, এবার একটা বইয়ের।
না না
না না না, হবে না, ও যেটা বলবে সেটাই করতে হবে, বুঝেছো? নইলে একবার যদি বিগড়ে যায় তাহলে আর করবে না, হয়ে গেল। তো আমি এখানে একটা একটা করে এক এক রকম স্লেপ করে দেবো। আমার সোনামণি এখন এগুলোকে কালার করবে, তাই তো মা?
না না না, বাটা গোল গোল করে, বাটা গোল।
তাহলে কি? আচ্ছা, সব গোল গোল করে দেবো আর বাচ্চা গোল, আচ্ছা বাচ্চা গোল করে দিই।
না না
আচ্ছা, এটা বড় গোল, এটা বাচ্চা গোল, ঠিক আছে?
না না, এগুলো হবে না।
কেন?
এই বাস ছোটগুলো হতো না, সেইগুলো।
হ্যাঁ, সেইগুলো কি করব?
হ্যাঁ,
আচ্ছা, তুমি একটা পেন্সিল নিয়ে আসো, সুন্দর দেখে কালার পেন্সিল নিয়ে আসো। হ্যাঁ, তোমার যে কালারটা পছন্দ সেই কালারটা নিয়ে আসো। কোন কালার পছন্দ?
গোলাপি।
গোলাপি? নাও গোলাপি। হ্যাঁ গোলাপি। এই যে আমার সোনামণির গোলাপি কালার, এটা দিয়ে কি করবে তুমি? এটা কালার করতে হবে, ঠিক আছে? নাও, এ নাও, এই দুটো নাও, এই দুটো দিয়ে এইটা দিয়ে তো করে দিয়েছে রাউন্ড, এইটা দিতে হবে না, এইটা নাও। হ্যাঁ, অন্যটা নয়। আচ্ছা এটা দাও। আচ্ছা, এর নিচে একটা খাতা দিয়ে দিই, তাহলে তোমার কালার করতে সুবিধা হবে। হ্যাঁ দিই, হ্যাঁ এই তো নাও। সোনামণি এখন ঝটপট ঝটপট করে কালার করবে, আর আমি সোনামণির জন্য এই খাতায় একটা ডট ডট দিয়ে একটু লম্বা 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 করে দাগ দিয়ে দেবো, সেইগুলো উপর দিয়ে সোনা আবার হাত বোলাবে। এই যে দেখো, আগের দিন সোনা করেছে, সেইগুলো আজকে আবার করাবো। এই দেখো সোনা করেছে, ঠিক আছে? এগুলো সব লম্বা লম্বা করে দিয়েছে, আর এগুলো এরকম আড়ে আড়ে দিয়েছে। তো এইগুলো আমি ডট ডট করে টেনে দিই, তার উপর দিয়ে ও এরকম লম্বা লম্বা করে দাগ দেয়, দিয়ে ওর অনেকটা হাত কন্ট্রোল হয়েছে। নইলে আগে এরকম করতো, এরকম চলে যেত। তাই এরকম করে অনেকটা আমার সোনামণি বুঝেছে যে এখান থেকে এতটুকু গিয়ে থামতে হয়। খুব ভালো হয়েছে এটা শেখানোর পরে। এইগুলো করবে, এটা করতে থাকো, আমি ডটগুলো দিয়ে নিই। যা হয়ে গেল।
এগুলো দে।
এইগুলো তো করতে হবে, দাঁড়াও আমি একটা পৃষ্ঠা বের করি। চলো, পেন কই? পেন পেন কই? এটা তো পেন্সিল, পেন কই? পেন,
পেন্সিলটা নাও,
পেন্সিলটা নেবো। পেনটা কোথায় গেল? কোথায় রাখলে পেনগুলো?
পেন্সিল নাও, পেন্সিল নাও,
পেন্সিল নেবো, এই পেন্সিল দিয়ে হবে না ভালো। পেন কই? এই তো, এই যে পেন পেয়েছি।
পেন্সিল নাও, পেন্সিল গুলো দে।
পেন্সিলগুলো দিয়ে পরে খুলবো, ঠিক আছে? আচ্ছা, আমি ডট ডট করতে করতে তুমি সবাইকে একটু জানুয়ারি ফেব্রুয়ারি বলে দাও তো, বলে দাও তো। আমার সোনামণি জানো জানুয়ারি ফেব্রুয়ারি বলতে শিখেছে, পুরোটা বলতে পারে একা একা, তাই না মা? হ্যাঁ, বলে দাও তো সবাইকে, বলে দাও সবাইকে, বলে দাও তো।
আমি একা,
কি একা একা কি?
আমি একা।
আচ্ছা, এগুলো আমি করে দিই, তারপরে তো তুমি একা করবে। এগুলো আমি করে দিই, দাঁড়াও আমি কমপ্লিট করে দিই। অন্যদিন যেরকম করে দিই তোমাকে ডট ডট করে, সেরকম করে দিই, তারপরে তো তুমি করবে, না হলে পারবে না তো। আর একটু বড় হও তখন পারবে, বুঝেছো? আর কদিন পরে আর করে দিতে হবে না, তখন তুমি একা একাই করবে আর বলবে মা এই দেখো আমি করে ফেলেছি, আমি করে ফেলেছি। বসো বসো বসো।
ওইগুলো দে।
এইগুলো দিয়ে আছে নাও। আজকে তোমাকে আর একটা নতুন স্কেচ পেন দিয়েছি, এই দেখো, এই দেখো, এই দেখো, তাকাও, এটা নতুন, এইটা দিয়ে করবে আজকে, ঠিক আছে? এই দুটো স্কেচ পেন আমি কালকে বের করে দিয়েছিলাম, একবারে ওকে আমি বের করে দিই না, আমি হচ্ছে একটা দুটো একটা দুটো করে বের করে দিই, কেননা এই দুদিনের মধ্যে দুটো এই দুটো স্কেচ পেন শেষ, মানে এর দেয়ালে টেয়ালে লিখে টিখে তার মাথা ভেতরে ঢুকে গেছে, এখন আর লেখাই হচ্ছে না, বুঝেছো? এর জন্য আমি একবারে সব বের করে দিলাম, ওই একটা দুটো একটা দুটো করে বের করে দিই। আর দাঁড়াও দাঁড়াও, আমি করে নিই তারপরে করবে, আমি করে দিয়ে নিই তারপরে করবে, ঠিক আছে? হ্যাঁ, আমি করে দিয়ে নিই তারপরে করবে। ও ধৈর্য ধরছে না, বুঝেছো? ও এইগুলো করতে খুব ভালোবাসে, তাই না মাম্মা? তোমার ভালো লাগে এগুলো করতে? হ্যাঁ। আচ্ছা, একটু জানুয়ারি ফেব্রুয়ারিটা বলো। হ্যাঁ, জানুয়ারি ভালো করে বলো আমার সোনা মা। আচ্ছা, তুমি রেইন রেইনটা বলো তো একটু, রেইন রেইন বলো তো, বলো রেইন রেইনটা বলো, বলো। ওই দেখো আমার সোনামণি কথাই শোনে না, আমার সোনামণি কথাই। লিটিল
জানি
হ্যাঁ, এবার এবার জানুয়ারি ফেব্রুয়ারিটা বলে দাও, বলো বলো জানুয়ারি ফেব্রুয়ারিটা বলো। আজকে বলতে পারো, যদি জানুয়ারি ফেব্রুয়ারি পুরোটা একা একা বলো তাহলে আজকে আইসক্রিম পাবে, ঠিক আছে? বলে দাও জানুয়ারি ফেব্রুয়ারিটা বলে দাও। আজকে আইসক্রিম খাবে?
I
হ্যাঁ আইসক্রিম খাবে, এটা বেঁকে গেল। আইসক্রিম খাবে আজকে?
I
আয়, এগুলো আয় না মা,
এগুলো তাহলে কি?
এগুলো ডট, এই ডটটা থেকে এই ডট অব্দি দিতে হবে, বুঝেছো? এরকম দেখি একটু খাতাটা ছাড়ো, ঠেলাঠেলি করো না। বলো জানুয়ারি ফেব্রুয়ারিটা বলো।
জানুয়ারি
হ্যাঁ,
মার্চ
মার্চ, তারপরে মুখে কি? হ্যাঁ তুমি পেন মুখে দিয়েছো? হ্যাঁ
না না
তাহলে কি? না ওই কটাই আগে করে দাও। এই যে আমার সোনামণিকে, এই দেখো দেখা যাচ্ছে, এই যে লম্বা লম্বা করে, আর এগুলো আড়ে আড়ে সব দাগ কেটে দিয়েছি। এই যে, তো এইগুলো এখন আমার সোনামণি সব একটা একটা করে দাগ দেবে। দেখো, দাঁড়াও তোমাদেরকে কাছে এনে দেখায় আমার সোনামণি কিভাবে করছে। দেখো এখন সোনামণি করছে কি সুন্দর করে, দেখো এর উপর দিয়ে লম্বা লম্বা করে দাগ দিচ্ছে। এই দেখো দুদিন করেছে, শিখে গেছে এখন, ঠিক আছে? যা, এটা তো বেঁকে গেল।
দেখে গেল।
হ্যাঁ সুন্দর করে ধরো, সুন্দর করে করো, আস্তে আস্তে করো, আস্তে আস্তে করো, তাহলে সব ঠিকঠাক হবে, ঠিক আছে? আস্তে আস্তে করো।
হ্যাঁ,
ওরে বাবা, খুব সুন্দর হয়েছে।
তুমি করে দাও।
আমি করে দিলে হবে কি করে? খুব সুন্দর হয়েছে, করো করো করো। নাইস নাইস, সুন্দর, খুব সুন্দর, ভেরি গুড। ওরে বাবা, এটা একটু বেঁকে গেল, এটা একটু বেঁকে গেল, ও এটা ভালো হলো না। আর একটা করো, পরেরটা করো, পরেরটা করো, পরেরটা করো, এটা তো ভালোই হলো না। এ মা, দেখি পরেরটা করো, দেখি সুন্দর হয় নাকি।
এটা
আচ্ছা এটা করো দেখি সুন্দর হয় নাকি দেখি। ওরে বাবা, এটা তো হেভি সুন্দর হলো। তুমি ইচ্ছা করে এরম করে দিচ্ছ?
না না, আমি ভালো করে দিচ্ছি।
ভালো, এটা ভালো করে দিয়েছো?
বা সুন্দর করে দিচ্ছি।
সুন্দর হচ্ছে না তো, করো সুন্দর করো, একটা সুন্দর করে দাও।
করছি দাঁড়া।
হ্যাঁ করো, একটা সুন্দর করো দেখি, তাহলে একটা লজেন্স দেবো এক্ষুনি।
হ্যাঁ,
ওরে সত্যি সত্যি কি সুন্দর হয়েছে এটা, তাহলে একটা লজেন্স দিতেই হবে। হ্যাঁ আর একটা করো, আর একটা করো, আর একটা করো। যা যা, এগুলো কি করলে?
এই এগুলো ভালো করছি।
ভালো হয়নি মা, যাও লজেন্স দেবো না, একটা ভালো করো তাহলে লজেন্স দেবো। একটা ভালো করে দাও, একটা ভালো করে দাও, লজেন্স দেবো। আচ্ছা বিকেলে ঘুরতে নিয়ে যাবো তোমাকে, হ্যাঁ সমুদ্রে ঘুরতে নিয়ে যাবো, ঠিক আছে? নাও তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো, একটা দুটো আর দুখানা করে নাও তাহলেই হয়ে যাবে। এখন সব করতে হবে না, দুটো করো, আর দুটো করো, এখন দুটো করে দাও, আর দুটো করে দাও। কোন দুটো করবা?
এটা করবো।
আচ্ছা করো করো, কোনটা পছন্দ সেটা করো। আচ্ছা পছন্দ যেটা সেটা করো। আচ্ছা একটা হয়ে গেল, আর একখানা করে দাও, ব্যাস ব্যাস। হ্যাঁ আর একটা করো, আর একটা করো, আর একটা কোনটা পছন্দ, আর একটা কোনটা পছন্দ করো।
বাহ বাহ, কি সুন্দর।
বাহ বাহ কি সুন্দর বাবা, আবার নিজে করছে নিজেই বলছে, বাহ বাহ কি সুন্দর, ওরে বাবা খুব সুন্দর, খুব সুন্দর। হ্যাঁ দেখি কেমন হয়েছে, দেখি হাত ছড়াও দেখি।
এই দেখো ভালো।
হ্যাঁ এটা ভালো হয়েছে, এটা খুব সুন্দর হয়েছে, এটা খুব সুন্দর হয়েছে। হ্যাঁ এটাও সুন্দর হয়েছে, সত্যি তো খুব সুন্দর হচ্ছে। তুমি লম্বাগুলো ভালো টানতে পারছো জানো, এই আড়ে আড়েগুলোর থেকে লম্বাগুলো তুমি ভালো করছো।
ও, এটা ভালো করেছি।
এটাও ভালো করেছো তাই?
হ্যাঁ
কই দেখি হাত সরাও দেখি কেমন ভালো করেছো। ও এটা একটু বেঁকে গেছে, ঠিক আছে করো, ঠিক আছে।
হ্যাঁ
সুন্দর হয়েছে, খুব সুন্দর। এ মা কি করে দিচ্ছে, থাক এখন আর করতে হবে না, বুঝতে পেরেছি তোমার মন নেই, থাক থাক রেখে দাও, থাক এখন রেখে দাও। তো তোমরা তো দেখতেই পেলে আমার সোনামা কতটুকু লিখেছে, এই যে এতটুকু লিখেছে, আর এইগুলোকে কি করেছে দেখো, এখন ওর লেখার মন নেই, তার জন্য আমি আর ওকে জোর করব না, কারণ জোর করে এখন যদি ওকে আমি এইগুলো করাই তাহলে একটাও তো ভালো হবেই না, বেকার আমার সময় নষ্ট হবে, ঠিক আছে? তো এখন সোনামণি এখন কি করবে বলো, কি করবে? আর ঘুমাবে।
ঘুমাবো।
হ্যাঁ সোনামণি হচ্ছে এখন ঘুমাবে, তার মধ্যে আমাদের চলে গেছে কারেন্ট, এই যে চার্জার পাখা নিয়ে এখন বসে আছি, কখন সেই কারেন্টটা গেছে, প্রচণ্ড গরম লাগছে, প্রচণ্ড রোদ উঠেছে বাইরে। এদিকে আসো, এদিকে আসো, ওই দেখো দুষ্টু করে। আচ্ছা আসো আসো আসো, আমার কাছে আসো, আমার কাছে আসো, আমার কাছে আসো। সবাইকে একটু হাই করবে?
হাই।
হাই। আচ্ছা তুমি একটা ছড়া শুনিয়ে দাও তো সবাইকে, নতুন নতুনটা শুনিয়ে দেবে? হ্যাঁ তো দেখো ঠুসে ঠুসে আমার কোলের মধ্যে বসছে এখন, দেখেছো তো? দুষ্টু, বলতে চায় না, যখন মন হবে তখন কত কিছু বলবে, আর যখন মন হবে না তখন তুমি ওকে দিয়ে বলাতেই পারবে না। এই দেখো আবার, এই দেখো চার্জার ফ্যানটা কি করেছে দেখো, লাইট জ্বালিয়ে থুয়ে এসছে, বুঝেছো? আর আমাদের বড় পাখা তো আর চলছেই না, কারেন্টও নেই, আমরা দুজন গরমের মধ্যে এখন বসে আছি, তাই তো মা?
কি গুনছো এরকম করে? কি গুনছো? তাকাচ্ছে দেখো, দুষ্টু দেখো, তাকাচ্ছে দেখো, কি গুনছো এরকম করে? হ্যাঁ, কি গুনছো? শোনো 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 শোনো, তোমার শোনো না, তোমার নাম কি? তোমার নাম কি জানো? তোমার নাম জানো? আমি ভাবি প্রত্যেক দিন যে ওকে যখন নিয়ে বসি এই পড়ায় টড়ায়, তখন তোমাদের সাথে পুরো ফুল ব্লগটা ভিডিওটা শেয়ার করব তোমাদের সাথে। তো কোনো দিনই হয় না, যদি আমি ভিডিও করছি ও দেখে, ও বলবেই না কোনো কিছু, দেখেছো? বলবে না? হ্যাঁ, এমনকি ওরা খেলার ছলেও যদি আমি কোনো সময় ভিডিও করে বলতে বলি এটা ছড়া বল, একটু এই বল, তখনও কিছুতেই আর বলবে না। কি হয়েছে আঙুলে? কি হয়েছে? কি গুনছো? এ কটা আঙুল তোমার? এ কটা আঙুল তোমার? হ্যাঁ, কটা আঙুল? একটা না দুটো?
দেখ দেখ করে দেখাচ্ছি, দেখ দেখ করে দেখাচ্ছি।
হ্যাঁ, ড্যাব ড্যাব করে তাকাচ্ছ?
হ্যাঁ,
হ্যাঁ, আমি তো দেখছি তুমি করে তাকাচ্ছ। হ্যাঁ, কোথায় তাকাচ্ছ ড্যাব ড্যাব করে? হ্যাঁ,
এখানে।
এটা আমার সোনা, এটা আমার সোনা। আচ্ছা, তুমি আমার কে হও বলো তো? তুমি আমার সোনা হও? সোনা মা, মিষ্টি মা, জীবন সাথী, মনের মানুষ, কোনটা হও? হ্যাঁ, হুস, এই পেনটা তুলে রাখতে হবে, নাহলে এটাও শেষ হয়ে যাবে। এই দেখো আমার সোনামণি কি করেছে দেখবা, খাতায় কম লেখে, হাতে লেখে বেশি।
আমি তো এখানে কি করবো?
একটু রাগিয়ে দিই। এই দেবই না, শুধু দুষ্টু, দেবই না। তুমি সব পেন নষ্ট করে দাও, তোমাকে একটাও পেন দেব না। হ্যাঁ,
আমাকে ঘুমাতে দাও,
শুধু তোমাকে ঘুমাতে দেবো।
আমাকে ঘুমাতে দাও। আর তুমি গাড়ি করো।
পাগলি কি যে বক বক করে। এই তোর কটা হাত? এই কটা হাত? এই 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 দেখে ফেলেছে, দেখে ফেলেছে, দেখে ফেলেছে, দেখে। চলো সবাইকে বাই করে দাও, এখন ঘুমিয়ে পড়ো। চলো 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 চলো, দেখো কিরম দুষ্টু, দেখো কিরম দুষ্টু, দেখো কিরকম দুষ্টু। দিচ্ছি আমি, দিচ্ছি, চুপ কর, দেবো না।
মিষ্টি মা। তো চলো এখনকার মতন টাটা বাই। হ্যাঁ, আজকের ব্লগ এখানেই শেষ করছি। অনেক দুষ্টুমি তোমাদের সাথে শেয়ার করলাম। আমরা বেশ কিছুদিন ধরে তো এখন নিচে যাচ্ছি না, বাইরেও কোথাও যাওয়া হচ্ছে না, শরীর খারাপ ছিল। সেদিনকে ভাবলাম সেমিয়ারপেটটায় বিচে যাবো, সেটাও যেতে পারিনি কারণ বিকেলবেলা বৃষ্টি চলে এসেছিলো। যেদিন ভাবলাম আজকে ছুটি আছে আজকে যাবো, আজকে বৃষ্টি হলো। আর যেদিনকে মানে ছুটি টুটি থাকে না, বৃষ্টি হলে কোনো প্রবলেম, সেদিন আর বৃষ্টি হচ্ছে না। এমনি এখানে যদিও বৃষ্টি কম হচ্ছে, বৃষ্টি সেভাবে হচ্ছেই না। তাও যাই হোক, সেদিনকে আমরা সেমিয়ারপেটটায় বিচে যেতে পারিনি, যাই না। আজকে যদি পারি যাবো, আর না হলে যাই না। এখন তো সোনার বাবা গেছে ডিউটিতে, ডিউটি থেকে আসুক, দেখা যাক যদি চলে আসে তাড়াতাড়ি, যদি শরীর ভালো লাগে, কারণ ওরও শরীরটা ভালো নেই, তাহলে আমরা আজকে সেমিয়ারপেটটায় বিচে যাবো, ঠিক আছে? এই হাতের মধ্যে দাঁড়ায় না। তো আর বেশ কিছুদিন তো নিচে যাচ্ছি না, সকালের দিকেও সোনামণিকে নিয়ে নিচে যখনই যাচ্ছি একটুখানি ভাবছি ভিডিও বানাবো, আমার সোনামণি ঘেমে টেমে একসা, মানে এতটাই এখানে গরম, এতটাই গরম পড়েছে, প্রচণ্ড গরম পড়েছে। এমনি ওয়েদার ভালো, কিন্তু বাইরে যেতে পারবে না তুমি, ঘরের মধ্যে ঠিক আছে, কিন্তু বাইরে প্রচণ্ড মানে রোদ, তোমার গা একদম জ্বলে যাবে মনে হয় বাইরে বেরোলে। তো যাই হোক, আজকের মতো ব্লগটা এখানে শেষ করছি। দেখা হবে পরবর্তী একটি নতুন ব্লগ ভিডিওতে। তোমরা সকলে ভালো থাকো, সুস্থ থাকো। আর আমাদের এই ব্লগ ভিডিও, আমাদের এই দুষ্টুমি আর সোনামার সাথে কাটানো সময়গুলো যদি তোমাদের ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারো আরও নতুন নতুন ব্লগ ভিডিও পাওয়ার জন্য। তো চলো এখন তো টাটা, বাই।